আমার কাছে শিলপাটায় মাখানো ভাতই বেশি ভালো লাগে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা কি একটা জিনিস লক্ষ্য করছেন? এটা কি চাঁদ? না, চাঁদ না, এটা হলো সূর্য। এবছর শীতে আজকেই প্রথম প্রচুর কুয়াশা পড়ছে। এই কুয়াশার কারণে সূর্যটাকে চাঁদের মতো দেখা যাইতেছে। চতুর্দিকে কুয়াশায় ঢাকা। চলে আসলাম ভুট্টার সজের যে চাষ করছি ওটা দেখার জন্য, ভুট্টার সজের কি পরিস্থিতি। তো উত্তর দিকের বাতাস বইতেছে, মনে হইতেছে প্রচুর শীত পড়বে। এই তো সজ আর ভুট্টা একসাথে বুনছি। আলহামদুলিল্লাহ ভুট্টাগুলা অনেক বড় বড় হয়েছে, সজও অনেক বড় বড় হয়েছে। এই জমিতে শুধু ভুট্টা বোনা হয়েছে। এ পোকা ধরছে, বীজ দিতে হবে। এই যে পোকায় কেটে ফেলাইছে, এটা হবে কিনা তো জানি না। যাই হোক থাক, হইলো হইলো, না হলে তো নাই। অতি দ্রুত পোকার বীজ দিতে হবে। হ্যাঁ, আমি তো ওই যে ক্ষেত দেখে আসলাম, ই হয়েছে এই বীজ দেওয়া লাগবো ভুট্টা খেতে। কি হয়েছে? ও সাত সকালবেলা,
মরিচ বাটা দিয়ে
হুম
বাইটে ভাত মাখাইছি, খাইলাম।
সকালবেলা যদিও আজকে কুয়াশাটা বেশি পড়ছে, তাই না?
হুম
গরম গরম সসপাতার মরিচ বাটা দিয়ে ভাত মাখানি। হ্যাঁ
হুম খাও, জুড়ে যাবে না, সামনে করো।
আচ্ছা ঠিক আছে। শীল পাটায় যে কোনো আইটেমের মরিচ বাটা বাটার পর যে ভাত মাখিয়ে খাওয়াটা, মানে ওই ভাতটা যে কতটা মজা লাগে একমাত্র যারা খাইছে তারাই জানে, ঠিক আছে না?
হুম, আমার কাছে শিলপাটায় মাখানো ভাতই বেশি ভালো লাগে।
তা আমিও তো খাইলাম, মজা অনেক মজা হয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।